Happy Holi! Holi উৎসবে গুজিয়া না হলে চলে? অনেকেতে অনেকভাবে গুজিয়া তৈরি করেছে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো সুজি মাওয়া গুজিয়া, তাও আবার সিম্পলভাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। আপনার বাড়িতে যা আছে সেই দিয়ে আপনারা গুজিয়াটা তৈরি করতে পারবেন। রেসিপিটা দেখে ঝটপট গুজিয়াগুলো বানিয়ে নিন। দেখুন, এখানে কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ ঘি দেওয়ার পর এখানে সুজি দিয়ে দিলাম। সুজি আমি এখানে 1 বাটি দিয়েছি। দেখুন, সুজিটা যখন একটু লালচে রং হয়ে আসবে, এরপর আমি আগের থেকে দেখুন কিছুটা খোয়া তৈরি করে রেখেছিলাম, সেই খোয়ার মধ্যে আমি সুজিটা দিয়ে দেবো। সুজিটা দেওয়ার পর আমি কিন্তু সুজিটা গ্যাস থেকে নামিয়ে দেবো। এরপর আমি সেই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে আবার ঘি গরম করে এখানে কিছু কাজু টুকরো করে রেখেছিলাম, সেই কাজুটা একটু ফ্রাই করার পর এখানে ডেসিকেট নারকেল বা এমনি নারকেল কোড়াও দিতে পারেন। আমি আজকে ডেসিকেট নারকেলটা দিইনি, আজকে আমি দেখুন এখানে কোরানো নারকেল দিয়ে দিয়েছিলাম, আর একটু কিশমিশ ছোটো ছোটো কুচো করে রেখেছিলাম, সেগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন, এইরকম যখন একটু শুকিয়ে শুকিয়ে আসবে, আমি কিন্তু এরপর পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। চলুন এরপর ময়দাটা মেখে নিই। এখানে কিন্তু আমার 200 গ্রাম ময়দা আছে। 200 গ্রাম ময়দার মধ্যে আমি এখানে 3 চামচ ঘি দেব। 3 চামচ ঘি আর সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে ময়ানটা দিয়ে দেবো। আপনারা চেষ্টা করবেন বন্ধুরা কিন্তু যখনই গুজিয়া তৈরি করবেন ঘি দেওয়ার। ঘি দিলে কি হবে, গুজিয়ার টেস্টটা একটু অন্যরকম লাগে আর খেতেও খুব টেস্টি হয়, আর গুজিয়াটা কিন্তু একটু মুচমুচে হয়। দেখুন, আমার এখানে 3 চামচ ঘি কিন্তু হয়নি, আমি এখানে আরেক চামচ ঘি দিয়ে ভালো করে ময়ানটা দিয়ে দিচ্ছি। দেখুন, ময়ানটা যখন এরকম মুঠো হয়ে আসবে তখন বুঝবেন আপনাদের গুজিয়ার ময়ানটা পারফেক্ট হয়েছে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে ডোটা মাখবো। এখানে কিন্তু আমি আটা মাখার মতন গুজিয়ার ডো মাখবো না। দেখুন, এভাবে কিন্তু গুজিয়ার ডোটা মাখবো। একটু একটু করে জল দেবো আর ময়দাটা কিন্তু একসাথে নিয়ে আসবো। এখানে কিন্তু কোনোভাবে প্রেশার দিয়ে কিন্তু ময়দাটা মাখবেন না, আমি বারবার করে বলছি। দেখুন, ময়দাটা কিন্তু এরকম করে মাখবেন যাতে সব ময়দা এক জায়গায় জড়ো হয়ে যায়। দেখুন, এভাবে মাখার পর আমি একটু হাত দিয়ে প্রেস করে একটা পলিথিনের ভিতরে আমি রেখে দেবো। দেখুন, আমি আজকে নিচে একটা তেলের প্লাস্টিক, আপনারা যে কোনো প্লাস্টিকে এই ময়দাটা রেখে দিতে পারেন। এটা আমি 10 মিনিটের মতো রেখে দেবো রেস্টের জন্য। সেই ফাঁকে আমি এরপর চিনি রসটা তৈরি করে নিচ্ছি। এখানে কড়াইয়ের মধ্যে 1 বাটি চিনি আর 1 বাটি জল নিয়ে চিনির রসটা তৈরি করব। এখানে কিন্তু কোনো তারের প্রয়োজন নেই। দেখুন, যখন দেখব চিনিটা একটু চ্যাটচ্যাট হয়ে আসছে, হাতের মধ্যে একটু লেগে আসছে, এর মধ্যে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে গ্যাসটা অফ করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। দেখুন, এদের কিন্তু সুজির ডোটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি সুজির মধ্যে গুঁড়ো, চিনি আর নারকেলের যেটা ভেজে রেখেছিলাম সে নারকেল আর এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন সুজিটা কিন্তু মাখা হয়ে গেছে। এরপর আমি ময়দাটা দেখাচ্ছি আপনাদের কত সুন্দর সফট হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন ময়দাটা কত সুন্দর সফট হয়েছে। এরপর আমি ময়দাটা দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন এভাবে ভাগ করার পর আমি ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন ছোটো বড় ডিজাইন করতে পারেন বা ছোটো বড় সাইজেও করতে পারেন। আমি মিডিয়াম সাইজে করব, সেই জন্য মিডিয়াম লেচিগুলো কেটে নিলাম। দেখুন এইভাবে আমি সব লেচিগুলো কেটে নেবার পর এরপর আমি বেলে নেব। যেরকম আমরা লুচি বেলি সেরকম কিন্তু আমরা এটা বেলে নিচ্ছি। দেখুন খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করব না, এটা কিন্তু মিডিয়াম রাখবেন। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন কীরকম জিনিসটা হবে। আমি আপনাদেরকে আরেকটা বেলে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা করলে কিন্তু গুজিয়াটা টেস্ট পাবেন না, আর খুব বেশি মোটা করলে কিন্তু ভিতরটা সফট হবে না এবং কাঁচা থেকে যেতে পারে। সেই জন্য মিডিয়াম সাইজের আমি কিন্তু গুজিয়াগুলো তৈরি করব। দেখুন এরপর আমি চারিধারে একটু জল লাগিয়ে নিচ্ছি যাতে আমার গুজিয়াগুলো চিটে যায়। এরপর আমি 2 চামচ পুর দিয়ে দিলাম। তারপর দেখুন এভাবে কিন্তু মুখটা ভালো করে বন্ধ করে নিচ্ছি। আপনাদের যদি ছাঁচ থাকে আপনারা ছাঁচেও তৈরি করতে পারেন বা আমার মতন এভাবেও তৈরি করতে পারেন। দেখুন এরপর আমি কিন্তু ধারগুলো খুব সুন্দর করে মুড়ে দেব, যেরকম দোকানে করে। একটু হালকা হাতে করবেন, দেখবেন খুব সুন্দর ডিজাইনটা হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন। যখন ধারটা মোড়া হয়ে যাবে শেষ প্রান্ত কিন্তু ভালো করে জয়েন করে দেবেন, নইলে অনেক সময় কী হয় ফেটে গেলে সুজিটা কিন্তু বার হয়ে যেতে পারে। এভাবে আমি বাকি গুজিয়াগুলো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি ফেসবুক থেকে রান্না দেখেন আমার ফেসবুক পেজটা ফলো করবেন, আপনারা পেয়ে যাবেন বহু রকম নিরামিষ রান্না। দেখুন আমার কিন্তু গল্প করতে করতে গুজিয়াগুলো তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এই প্রসেসটা যখন আপনারা করবেন এরপর কিন্তু কাঁটা চামচ দিয়েও মুখটা বন্ধ করতে পারেন, এটাও কিন্তু একটা অন্যরকম ডিজাইন হয়ে যাবে। কিন্তু এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এটা কিন্তু খুব বেশি ঝামেলা নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন কীভাবে ফোল্ডটা করবেন। খুব ইজি এবং খুব জলদি হয়ে যায়, দেখতেও ভালো লাগে। দেখুন আমার এখানে কিন্তু সব গুজিয়াগুলো তৈরি হয়ে গেছে। এরপর আমি গুজিয়াগুলো ভেজে নেব। আমি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছিলাম। তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, খুব হালকা গরম হবে, তখন গ্যাসটা সিম করে গুজিয়াগুলো ছেড়ে দেবো। এখানে একসাথে আমি অনেকগুলো গুজিয়া দেবো না, আমার তেল যেহেতু অল্প আমি সেখানে এই জন্য এখানে 4টে গুজিয়া দিলাম। দেখুন গুজিয়াগুলো দেওয়ার সাথে সাথে গুজিয়াগুলো কত সুন্দর কালার হয়েছে, একটু ফুলে গেছে। এখানে আমি কোনো রকম খাবার সোডা বা বেকিং সোডা কিছু ব্যবহার করিনি, যেহেতু ময়দাটা আমার খুব সুন্দর মাখা হয়ে গিয়েছিলো সেই জন্য গুজিয়াগুলো এই রকম হয়েছে, খেতেও মুচমুচে হবে।
গুজিয়াগুলো কিন্তু হালকা হাতে নাড়াচাড়া করে ভাজবো, নইলে অনেক সময় কী হয়, খুব সফট হলে গুজিয়াগুলো ভেঙে যেতে পারে। দেখুন, এভাবে আমি গুজিয়াগুলো ভেজে নিয়েছি। এভাবে আমি সব গুজিয়াগুলো ভেজে নেব। আপনারা চাইলে এই গুজিয়াগুলো চিনির রসে না দিয়েও এমনি শুকনো রেখে খেতে পারেন, এটাও কিন্তু খেতে ভালো লাগে। আমি কিছু গুজিয়া চিনির রসে রাখবো, কিছু আমি শুকনো রাখবো। দেখুন, আমি কিন্তু গুজিয়াগুলো চিনির রসে ডুবিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিট, খুব বেশি রাখার প্রয়োজন নেই। 2 থেকে 3 মিনিট রাখলেই কিন্তু গুজিয়ার মধ্যে চিনির রস ঢুকে যেতে পারে। দেখুন, এরপর আমি গুজিয়াগুলো 2 থেকে 3 মিনিট রাখার পর গুজিয়াগুলো তুলে নিব। আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি আমার গুজিয়াগুলো কত সুন্দর হয়েছে। কিছুটা আমি চিনির রসে ডুবিয়েছিলাম, কিছুটা আমি শুকনো রেখেছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন গুজিয়াগুলো রাখতে পারেন। আমি কিছু চিনি রসে রাখলাম, চিনি রসটা খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে দুরকমও তৈরি করতে পারেন। বন্ধুরা, আজের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রান্নার এপিসোড।